আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো কিছুক্ষণ হলো আমরা কক্সবাজারে হোটেলে এসে উঠেছি। এখনো আমরা রুমে যাইনি, আমরা নিচেই আছি। আমাদের রুম আমরা চাবি নিয়ে উপর উঠবো। এখন সবাই লিফটে জায়গা হচ্ছিল না, সবাই আমরা লাইন করে করে উঠছি। আরও অনেক মানুষ আছে, বা অন্য আমাদের ছাড়াও অন্যান্য লোকজনও প্রচুর আসছে। তো লিফটে একটা গ্যাদারিং হয়ে যাচ্ছিল, তাই আমরা আস্তে আস্তে লাইন করে করে যাচ্ছিলাম। হোটেলে আমাদের রুমগুলো আগেই বুকিং করা হয়েছে। আমরা সবাই হোটেলের রুমে চলে এসেছি। আমরা যে কজন মেয়ে মহিলা ছিলাম, আমাদের জন্য আলাদা রুমের ব্যবস্থা করা হয়েছে, আর পুরুষদের জন্য আলাদা রুমের ব্যবস্থা করা হয়েছে। এক বেডে আমরা দুজন তিনজন করে শেয়ারিং করেছিলাম। সবাই কিছুক্ষণের জন্য রেস্ট নিচ্ছে, তারপর আমরা সবাই একত্রে বিচে যাব। বিচে যেহেতু এখন রাত হয়ে গিয়েছে, আমরা বিচে বেশিক্ষণ থাকবো না। বিচ থেকে হোটেলে ব্যাক করে আমরা রাতে বারবিকিউ পার্টি করব। এই হোটেলের টপ ফ্লোরে আমাদের সেই ব্যবস্থা করে আমরা নিয়ে এসেছি। আমরা হোটেল থেকে এসেই টপ ফ্লোরে চলে যাব, তারপর বারবিকিউ পার্টি হবে। রাতে ডিনারের জন্য আমরা বারবিকিউ পার্টি করছি। এই তো এই পাশে আমাদের ভাইদের রুম। আমাদের ভাইরাও যার যার মতো ওনারা রিল্যাক্স মোডেই গল্প করছেন। হোটেলের নিচে সবাই এসে জড়ো হয়েছে। আমরা যে বাস ভাড়া করে এসেছি সেই বাসে আমাদেরকে বিচে নিয়ে যাবে। আমরা সবাই একত্রে বাসে করে বিচে যাব। এখন যাচ্ছি। এই যে আমাদের বিয়াই, আমাদের বিয়ানকে উনি খুঁজতেছেন। ওনারা বিচে যাওয়ার জন্য আগে বাসে উঠে বসে আছেন আর সবার জন্য অপেক্ষা করছেন। এই যে ভদ্রলোককে দেখা যাচ্ছে, উনি একজন ভালো মানুষ, আর উনি সবাইকে অনেক হাসাতে পারেন। ঠান্ডা মাথায় কথা বলে জোক করে সবাইকে হাসান। যে আপা বসে চা খাচ্ছেন উনিও কিন্তু কম না, ওনার কথা শুনলে হাসি পায়। উনিও হাসির কথা বলে বলে সবাইকে হাসিয়েছেন। রাতে বিচে অন্যরকম সৌন্দর্য, দিনের বেলায় একরকম, রাতের বেলা অন্যরকম।
রাতের সৌন্দর্যটা সরাসরি আমরা ওখানে থেকে উপভোগ করেছি, খুবই ভালো লেগেছিল আমাদের। আমরা তো বাচ্চা হয়ে গিয়েছিলাম ওখানে গিয়ে। বড় বড় ঢেউ এসে আমাদের জামা কাপড় ভিজিয়ে দিয়েছে, আমরাও পানির মধ্যে বসে নিজেকে ভিজিয়েছি। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বিশাল বড় বড় ঢেউ আসছিল। এখন বিচ থেকে আমরা চলে যাচ্ছি বার্মিজ মার্কেটে যাব, আর মার্কেটগুলো একটু ঘোরাঘুরি করে তারপর আমরা হোটেলে ব্যাক করব। আমাদেরকে আমাদের হোটেলের সামনে গাড়ি নামিয়ে দিয়ে গিয়েছে। এখন আমরা সরাসরি টপ ফ্লোরে চলে যাব, আর ওখানে বারবিকিউর ব্যবস্থা করা হয়েছে। আমরা সবাই মিলেই ওখানে বারবিকিউর পার্টি করব। বারবিকিউ করতে যে প্রয়োজনীয় সরঞ্জামগুলো লাগে সেগুলো আমার বেআইনের এক ফ্রেন্ড ওনার বাসা থেকে উনি আসার সময় সাথে করে নিয়ে এসেছিলেন। যখন হোটেল বুকিং দেন তখন হোটেল কর্তৃপক্ষকে কিছু চিকেন ব্যবস্থা করে রাখতে বলা হয়েছিল আমাদের জন্য, আর ওনারাও তাই করেছিলেন। আমরা আসার সাথে সাথে ওনারা চিকেনগুলো আমাদেরকে বুঝিয়ে দিয়েছিলেন, হোটেল কর্তৃপক্ষ ওনারা। বারবিকিউর সরঞ্জামগুলো যে ভাই ভাবি ওনাদের বাসা থেকে নিয়ে এসেছেন, ওনারা ওনাদের তরফ থেকে এককভাবে আমাদের সবার জন্য এই বারবিকিউর ব্যবস্থাটা করেছেন। আজকের ডিনার ওনার তরফ থেকে উনি অফার করেছেন।
টপ ফ্লোরটা আপনাদেরকে একটু আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে টুরিস্টরা আসার পরে ছোটোখাটো অনুষ্ঠান করতে পারে, পার্টি দিতে পারে এখানে, এই জন্য ব্যবস্থাটা করা হয়েছে। সব ব্যবস্থাই আছে, বেসিন আছে, চুলা আছে, টেবিল চেয়ারের ব্যবস্থা করা আছে। বাকি আমরা যারা ছিলাম তারা সবাই চেয়ার নিয়ে পাশে বসা ছিলাম। আর আমি আমার মোবাইল দিয়ে আশেপাশের হোটেলগুলোকে একটু ভিডিও করে নিচ্ছি, রাতের বেলা কেমন দেখতে দেখা যায়।
আজকে ডিনারে থাকছে চিকেন বারবিকিউ, শাসলিক আর নান রুটি হোটেল থেকে কিনে আনা হয়েছে। সালাদ ছিল, সাথে চা কফির ব্যবস্থাও ছিল। এখানে আলো খুব কম, আধো আলো আধো ছায়াতে সবাইকে দেখা যাচ্ছিল। সব কাজ কমপ্লিট করে এখন সবাই আমরা ডিনার করতে বসছি।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমার সঙ্গেই থাকবেন। আগামী পর্ব নিয়ে আমি আগামী দিন আসব। ভিডিওর শেষ অংশে আমি রিয়েল সাউন্ডে রাখার চেষ্টা করেছি। আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।